আমাদের দাসত্বপূর্ণ মানসিকতা দেখেন আমাদের এই আমলাতান্ত্রিক ছোট লোকীদের। এইটা দক্ষিণ ডিহি ফুলতলা, খুলনা, এবং এই বাড়িটা হচ্ছে এই যে এই ভবতারিণী দেবী, যাকে রবীন্দ্রনাথ মৃণালিনী নাম দিয়েছে, তার বাবার বাড়ি জায়গাটা। তো সেটার নাম রবীন্দ্র কমপ্লেক্স কেন হবে? তো ভবতারিণী কমপ্লেক্স হতে পারতো, মৃণালিনী কমপ্লেক্স হতে পারতো, দক্ষিণ ডিহি কমপ্লেক্স হতে পারতো, এর রবীন্দ্রনাথের শ্বশুরের নামে হইতে পারতো, তার শ্যালকের নামে হতে পারতো, কিন্তু রবীন্দ্রনাথের নামেই এই ভবতারিণী দেবীর পরিচয়। এই যে যে পুরুষতান্ত্রিক তেলবাজি মানসিকতা, এটা আমাদের, এটা নিয়ে কেউ কথা বলেছে কিনা জানি না, বলেও না। রবীন্দ্রনাথের অমুক, রবীন্দ্রনাথের পরিচয়, তার বউয়ের পরিচয়টা দিতে হচ্ছে এবং সেটা লিখছেও একজন। শুভ উদ্বোধন জনাব কাজী রিয়াজুল হক, তিনি খুলনার আমলা, তিনি এখানে এসে আবার এই কুকীর্তিটি 1995-এর 14 নভেম্বর করে গিয়েছেন। তো যাই হোক, এটাই বলতে চাচ্ছিলাম যে এটার নাম আসলে ভবতারিণী দেবীর নামেই হওয়া দরকার ছিল, বা মৃণালিনী দেবীর নামে, এবং সেটাই যৌক্তিক। হ্যাঁ, চলে আসছি। এই যে আমরা দেখছি, এটা হলো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর যে রিকনস্ট্রাক্ট বা রিবিল্ড করছে মূল কাঠামো ঠিক রেখে, সেটার অবস্থা এই। সবাই ভালো থাকবেন।